গল্প করো। এই যে আমি ওর আম্মু।
স্যার একটু ওয়েট করবেন স্যার।
আচ্ছা নাও খাও। আহা, ইস্যুটা নে তাহলে।
বলো বেড়াতে যেতে, বলো আমাদের বাসায়, বলো চ আমাদের বাসায় বেড়াতে যেও, বলো।
গরম কিন্তু নূর, অনেক গরম।
বাহ, ওর নাম নূর আর তোমার নাম তাজ। বলো আমার নাম তাজ রাজপুত্র, আব্দুল্লাহ তাজ রাজপুত্র।
সুন্দর হয়েছে। তুমি ফ্রেন্ডকে দাও মামা, ফ্রেন্ডকে সাধো, ফ্রেন্ডকে সাধো, ফ্রেন্ডকে দাও, দাও ফ্রেন্ডকে দাও, ফ্রেন্ডকে দাও।
তুমি খেতে চাও? খেতে চাও বাবু? তুমি খেতে চাও? খেতে চাইনি তো। খাবে? একটা খাবে? খাও, সমস্যা নেই, আমি অর্ডার করে দিচ্ছি, খাও।
সস একটুখানি দিয়েছে, দাও ফ্রেন্ডকে দাও।
খাবে? অর্ডার করে দিব আমি
আবার দিচ্ছি, আবার দিচ্ছি, ফ্রেন্ডকে দাও।
বাবা, আমি অর্ডার করে দিব। আচ্ছা দাঁড়াও, আরেকটা অর্ডার করে দিচ্ছি। ওর চেহারাটা কি ভালো, ফর্সা? খাও খাও, আমি অর্ডার দিচ্ছি তো, খাও।
কেন?
কেন? তুমি তো পছন্দ করো। তোমার ফ্রেন্ডের কি চেহারা সুন্দর, ফর্সা? ঠিক আছে।